বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রত্যাশিত একটি সার্কুলার, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড অনেক ক্যাটাগরিতে তারা এবার নিয়োগ দিয়েছে। প্রায় 15টি ক্যাটাগরিতে তারা এবার নিয়োগ দিয়েছে। আমি একটু আপনাদের পদগুলোর সাথে একটু পরিচিত করে দিব। সোলার ইন্সপেক্টর, বেতন 930 থেকে 22,490 টাকা, গ্রেড 16 গ্রেডের জব। অনূর্ধ্ব 30 বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক school certificate, SSC vocational, general electrician এবং দ্বিতীয় শ্রেণী সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পাস। কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী 7টি পদে লোক নেবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 শব্দ থাকতে হবে। আপনার টোটালি বাংলা এবং ইংরেজিতে প্রতি মিনিটে 1 মিনিটে 20টা করে ওয়ার্ড লিখতে হবে। 23,490 টাকা, গ্রেড 15, চারজন নেওয়া হবে এই পদে। কোনো শিক্ষিত ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক certificate, SSC vocational pass, AutoCAD অনুরূপ কোনো প্রোগ্রামে নকশা প্রণয়ন বাস্তবিক অভিজ্ঞতা। ক্যাশিয়ার, গ্রেড 14, একজন নেওয়া হবে, অনূর্ধ্ব 30, 30 বছর বেশি হলে আবেদন করতে পারবেন না। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য শ্রেণীর বা সমান জিপিএতে স্নাতক ডিগ্রি এবং সরকার কর্তৃক বিধি মোতাবেক নির্ধারিত যদি থাকে জানা মতে প্রদান করিতে হইবে। উচ্চমান সহকারী একজন নেওয়া হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক degree. Wireless technician, wireless mechanic তিনজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠান, টেলিফোন সংস্থা, mobile phone operator, solid test transmitter এবং রিসিভার মেরামত সংক্রান্ত কাজে ন্যূনতম 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান দুইজন নেওয়া হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে টেকনোলজিতে ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উদ্ভিদবিদ্যা অবলিক বন বিদ্যা বা রসায়নে স্নাতক ডিগ্রি। সহকারী হিসাবরক্ষক পাঁচজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। হিসাবরক্ষক 10টি লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে স্নাতক শ্রেণীর স্নাতকোত্তর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। পরিদর্শক বন প্লাট একজন নেওয়া হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে উড ওয়ার্কিং বা বন প্রযুক্তি ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, উদ্ভিদবিদ্যা বিষয়ে স্নাতক সহ সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। টেবুলেটর দুইজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিতে সম্মান ডিগ্রি এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। সহকারী জিআইএস স্পেশালিস্ট দুইজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম জিআইএস, নগর ও অঞ্চল পরিকল্পনা, নগর ও গ্রাম পরিকল্পনা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, পানি সম্পদ ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার প্রকৌশল, পানি সম্পদ ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার প্রকৌশল বা ভূগোলে স্নাতকোত্তর ডিগ্রি, কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণীর বা সমান সিজিপিএ গ্রহণযোগ্য নয়। সহকারী প্রোগ্রামার একজন নেওয়া হবে, গ্রেড 9। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজিতে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান ডিগ্রি, কোনো স্বীকৃত পেশাদার কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য, কম্পিউটার প্রোগ্রামিং এবং স্ট্যান্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ এবং কম্পিউটার সিস্টেম অ্যানালাইসিসে দক্ষতা থাকতে হবে। অবশ্যই কম্পিউটার বিষয়ে বা সিস্টেমে আপনার দক্ষতা থাকতে হবে, তাহলে এখানে অ্যাপ্লাই করবেন। ফিল্ড গবেষণা কর্মকর্তা একজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি বা পরিসংখ্যান প্রথম শ্রেণীর সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর সম্মান ডিগ্রি। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। সরকারি এবং সর্বশেষ সরকারি সচিব, সহকারী পরিচালক প্রশাসন একজন নেওয়া অবশ্যই 16 জন নেওয়া হবে। অনূর্ধ্ব 30 বছর বেশি হলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কলা, সামাজিক বিজ্ঞান, আইন, ব্যবসা প্রশাসন, বিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয় প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে সম্মান ডিগ্রি এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। তো সব বিষয় আপনারা দেখলেন এবং যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবেন, আপনারা অ্যাপ্লাই করবেন। এবং আবেদন পূরণের ফি শুরু হবে 12/11/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হইতে এবং মুক্তিযোদ্ধা, শহীদ, মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রতিবন্ধী কোটায় আবেদনকারী ক্ষেত্রে বয়সসীমা 32 বছর করা হয়েছে। তো অনলাইনে আবেদন ফর্ম এবং পরীক্ষার ফি শুরুর তারিখ 12/11/2024 সকাল 10 ঘটিকায় এবং শেষ 11/12/2024, মানে আপনার ডিসেম্বরের 11 তারিখে শেষ বিকাল 5 ঘটিকায়। এবং আপনার অনলাইনে এসব কাজ করার পর ইউজার আইডি বা আবেদন করার পর আপনার 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে আপনাকে ফিটি জমা দিতে হবে। অবশ্যই 300 গুণন 80 পিক্সেল স্বাক্ষর আপনার লাগবে এবং 300 গুণন 300 রঙিন আপনার ছবি লাগবে। যদি আপনারা মোবাইল দিয়ে 300 গুণন 300 পিক্সেল ছবি এবং 300 গুণ 80 পিক্সেল স্বাক্ষর তৈরি করতে চান, অবশ্যই আমাকে জানাবেন। আমি এই বিষয়ে অবশ্যই আপনাদের হেল্প করার জন্য অবশ্যই একটি ভিডিও বানাবো, যদি আপনারা চান অবশ্যই আপনারা জানিয়ে দেবেন। অনলাইনে সাবমিট পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকতা আপনাকে যাচাই করতে হবে। প্রার্থী পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট পরীক্ষায় আপনার নিয়ে যেতে হবে। এই আপনার এডমিট কার্ড ছাড়া আপনাকে পরীক্ষায় বসতে দিবে না। তো সব বিধি মেনেই আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। কীভাবে আপনারা টেলিটক সিমে টাইপ করবেন এটি দেখিয়ে দিব একটু। আপনাকে প্রথমে লিখতে হবে BREBR space আপনাদের ইউজার আইডি সেন্ড করে দিতে হবে এই 16322 এ। এক্সাম্পল BREBR, এটা মনে করেন আপনার ইউজার আইডি, এই নাম্বারে আপনি পাঠিয়ে দিলেন। তো দ্বিতীয় SMS আপনার এটাই লিখতে হবে। তারপরে আপনার প্রথম SMS পাঠানোর পর আপনাকে একটি তারা পিন দিবে, এই পিন দিতে হবে। ইএস লেখে পিনটা, যেখানে পিন শো করতেছে এখানে আপনাদের পিন দিতে হবে এবং এটি পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। তো তারপর আপনার লেখা উঠবে congratulation, application name, payment complete. তো আপনাদের এখানে একটু দেখানোর চেষ্টা করবো যে কোন পদের জন্য কত টাকা ফি। 1 থেকে 4 নং পদের জন্য 669 টাকা এবং ক্রমিক 5 এবং 6 পদের জন্য 558 টাকা এবং ক্রমিক 7-এর পদের জন্য 335 টাকা এবং ক্রমিক 8 থেকে 15 বর্ণিত পদের জন্য 223 টাকা। 72 ঘন্টার মধ্যে আপনাকে জমা দিতে হবে এবং আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। অবশ্যই আপনাকে এই টাকাটি পেমেন্ট করতে হবে, তারপরেই আপনার আবেদনটি গৃহীত হবে তাদের কাছে। তো সকলকে ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লাগলো, কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।